আমার কাঁধে যে কাপড়টা দেখেন মাত্র 200 টাকা দিয়ে বাজার থেকে কেনা, আল্লামা সাঈদীর গলায় আজীবন যে কালো কাপড় দেখেছেন, এটা পৃথিবীর কোন মার্কেটের কাপড় না। সৌদি বাদশা তাকে দাওয়াত নিয়ে যে খানায় কাবার কাপড় কেটে তার গলার মধ্যে ঝুলাই দিয়েছেন। বাংলাদেশের দুইজন মানুষ কাবা শরীফের ভিতরে ঢুকে আল্লাহকে সিজদা দেওয়ার সুযোগ পেয়েছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ। এই মানুষটির নামে সারা বাংলাদেশে মিথ্যা মামলা দিয়া তামাম জীবন যিনি ইসলামকে উজ্জীবিত করার জন্য জীবন যৌবনকে কোরবানি করে দিয়েছেন, তার নামে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলায় গ্রেফতার করে এরপরে মামলা সাজায় 13টি বছর কারাগারে রাখার পরও বাতিলের কলিজা ঠান্ডা হয়নি। পিছনের দরজা দিয়ে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। অতএব নায়েবে নবী রাসূলের উত্তরসূরিদের রক্ত নিজের হাতে ঝরায় যারা, এ জাতির 6 নম্বরের আবু লাহাব তারা। বাইরে আমার আল্লাহ রাসূল নামাজ আদায় করেন সিজদায়, আবু লাহাব পাশ দিয়ে যায়। আবু লাহাব তার প্রতিবেশী উকবা বিন আবি মুইনকে নির্দেশ দেয়, রে উকবা, মুহাম্মদ তো নামাজ পড়ে সিজদায়, ওই উটের পচা নাড়ি বুড়িটিকে তার মাথার উপরে চাপায় দেয়া যায়। আবু লাহাবের নির্দেশ পাওয়ার পরে উকবা বিন আবি মুইন উটের নাড়ি বুড়ি নিয়ে রাসূলুল্লাহর মাথার উপরে চাপায় দিল। যখন আল্লাহ রাসূলের নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকেই দৃশ্য দেখার পরে দৌড় দিয়ে গিয়ে উটের নাড়ি বুড়ি তুলে নিলেন। যখন আল্লাহ রাসূল সিজদা থেকে উঠে বসলেন, তখন সেকালের আবু লাহাবরা নবীজির মাথার উপরে উটের নাড়ি বুড়ি চাপায় দিত। আজকের আবু লাহাবরা নবীর উত্তরসূরিদের মাথার উপরে মামলা চাপায়া দেয়। কথা বলেন না কেন? হাজী সাহেব মক্কায়, মামলা হয় বাংলায়। হাজী সাহেব কোথায়? মামলা হয় কোথায়? হাজী সাহেব কবরে, মামলা হয় উপরে। 10 বছর আগে হাজী সাহেব কবরে, 10 বছর পরে হাজী সাহেবের নামে মামলা হয়েছে উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, লাঠি নিয়ে খোড়ায় খোড়ায় থানায় যেয়ে বলে, বাবা ওসি, বড় বিপদে পড়ে এসেছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, বাবা জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব কয়, চাচি আম্মা, চাচাই বড় দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বাবা এই ঘটনা কবে ঘটেছে? ওই গতকাল রাত 8:30টার সময় ঘটেছে। ওই তোমার চাচা তো 10 বছর আগেই কবরে গেছে। কথা কন না। এই বুড়া তো মরার পরেও জ্বালানো বন্ধ করলো না। এই বুড়ার সাথে আমি বুড়ির মহব্বতটা এত গভীর ছিল, আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন বুড়ায় টেলিফোন করতো তখন, ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি, তোমারে ছাড়া কেমনে থাকতে পারি। এই মহাব্বতের বুড়া আমার একটা দিনও মেয়েদের বাড়িতে থাকতে দিত না। সেই বুড়া আমার 10 বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে, একবার গত নির্বাচনের সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। বাবা তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। যেই বুড়া মরার পরে কবর থেকে উঠে ভোট দিতে পারে, ওই বুড়া কিন্তু সুযোগ পেলে সামনে আবার উঠতে পারে। আমি মনে হয় মিথ্যা কথা বলি, মিথ্যা বলেছি আমি? হ্যাঁ, অতএব বুড়া যদি এবার কোনোদিন কবর থেকে উঠে, সুমিত তুমি শুধু ধরে আমার কাছে জমা দিবা কাপড়ের কাপড়টা ধরে। আমি শুধু একটি প্রশ্ন করতে চাই বুড়ারে, এত মহাব্বত ভুলে চলে গেলি কবরে, ও বুড়া হারামি, কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও, আমার সাথে একটা বার দেখা করার সময় পাও না। বাইরে জানতে চাই এই জাতের মামলা সমাজে আছে না না? আমি মাঝে মাঝে বক্তৃতা বলি, সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুচি নাই, ডিজিটাল মেশিন আছে। জুতা ঢুকাই দেবেন, পালিশ হয়ে বাইর হবে, ভিতরে ডলার দিবেন। বাঙালি যে যখন জুতা ঢুকাই দেছে আর যখন পালিশ হয়ে বাইর হয়ে গেছে, বাঙালি দেখে টাকা নেওয়ার লোক নাই। বাঙালি কাল বিলম্ব করে নাই, ফতুয়া আবিষ্কার করে দিয়েছে, যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া যায় নাই। এখন বাঙালি শুধু জুতা ঢুকায়, পালিশ হয়ে বাইর হয়, বাঙালি পায়ে দিয়ে হেঁটে যায়। এই কোম্পানিগুলোর মালিক যারা, মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো তারা, জুতা পালিশ হলো 30,000 জোড়া, মাগার ভিতরে মাল নাই। এ কাম করলো কারা? ওরা ধরার জন্য নিয়োগ করলো সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরায় পড়লো ধরা বীর বাঙালি যারা, এই মহান কাম করেছে তারা। ওরা পড়লো বড় বেকায়দায় যে বাঙালি যতদিন এই দেশে আছে ডিজিটাল পদ্ধতিতে জুতা পালিশের ব্যবসা আর সম্ভব নয়। আবার এত পরিমাণ বাঙালি যদি ফেরত পাঠাই, আমার দেশে কলকারখানাও চলবার নাই। বড় বেকায়দায় পড়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে ডাক দিয়ে বলছে, বাবা চা বেতন তো নিবা, একটু উপকার কি করবা, এমন একটা সফটওয়্যার বানাও আর আমাদেরকে দাও, যাতে বাঙালিও থাকে, জুতা পালিশের ব্যবসাও চলে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা অক্লান্ত পরিশ্রম করে নতুন সফটওয়্যার তৈরি করলো তারা, আর সেটি হলো জুতা একটা ঢুকাবেন, পালিশ হয়ে বাইর হবে, আর একটা ঢুকাবেন, পালিশ হবে, তবে বাইর হবে না ততক্ষণ, ভিতরে ডলার দেবেন না যতক্ষণ। বাঙালি কয় এই সামান্য বুদ্ধি দিয়ে কি আর আমাদের আটকানো যায়? বাঙালি এক মেশিনে জুতা একটা দেয়, পালিশ হয়ে যখন বাইর হয় তখন আর দ্বিতীয় জুতো ওই মেশিনে দেয় না, ও বুদ্ধি করে আরেকটু সামনে যায়, ওখানে আরেকটা মেশিন পায়, এই মেশিন থেকে একটা, ওই মেশিন থেকে একটা, দুই মেশিন থেকে দুই জুতো বের করে সুবহানাল্লাহ বলতে বলতে হেঁটে যায়। বলছিলাম না ভাই, এদের মতো জাতি পৃথিবীতে নাই। এরা 1981 সালে জন্মগ্রহণ করার পরও 1971 সালের মামলার প্রধান সাক্ষী হয়। এরা 3 মাইল দূর থেকে ধর্ষণ দেখতে পায়, কিন্তু চশমা ছাড়া রাস্তা দেখতে পায় না। কথা কন না কেন? এদের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই, ঠিক না? কয় নাম্বার গেল? 4 নাম্বার। এবার 5 নাম্বার খেয়াল করেন। রসুল ডাক দিয়ে বলে, চাচা আপনি আমার আপনজন, অতএব কালেমা পড়ে মুসলমান হন। এখন আল্লাহর নবীকে ডাক দিয়া আবু লাহাব, ভাতিজা, আনা সাহিবুল কিনতার, আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, দুইটা মন্ত্রণালয়ের রানিং মন্ত্রী আমি, আমার মুখের কথা অনেক দামি, তবে আমি যদি ইসলাম গ্রহণ করি আমি কি পাবো? রাসূল ডাক দিয়ে বললেন, চাচা, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। ও ভাতিজা, আর কি পাবো? আমার সাহাবী আবার মর্যাদা পাবেন। ও ভাতিজা, আর কি পাবো? আমি কথা দিলাম আমার হাতে হাউজে কাউসারে পানি আপনি খাবেন। ও ভাতিজা, আর কি পাবো? আর মহল্লার নিচে ছায়া পাবেন। ও ভাতিজা, আর কি পাবো? বিজলির গতিতে পুলসিরাত পার হবেন। ও ভাতিজা, আর কি পাবো? আমি মুহাম্মদ আপনার সুপারিশের দায়িত্ব নেব। সুবহানাল্লাহ বললেন না? আবু লাহাব বোঝাতে চাচ্ছে বারবার, ও ভাতিজা, আমি তো বর্তমান দুইটা মন্ত্রণালয়ের রানিং মন্ত্রী, আমি যদি ইসলাম গ্রহণ করি প্রধানমন্ত্রী হব কিনা তুমি সেই কথা বলো। কথা কর না। কিন্তু আল্লাহর নবী যখন ওই কথা বললেন না, আবু লাহাব ক্ষিপ্ত হয়ে গেল। আবু লাহাব বলল, তাব্বাল লিহাযাদ দ্বীন আন আকুনা ওয়া হাউলাই সাওয়া, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক যেই ধর্মে একজন সাধারণ মন্ত্রীর মর্যাদা, একজন সাধারণ মানুষের মর্যাদা আর আমার মতো একজন দামি মন্ত্রীর মর্যাদা সমান, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক। আপনারা মনে করেন না যে সমাজের আবু লাহাবরা ইসলাম বোঝে না, এরা যে ইসলাম আমাদের থেকে ভালো বোঝে এটা আমরাই বুঝি না। ওরা জানে কমিউনিজম নিজের দেশে আত্মহত্যা করে মারা গেছে, ন্যাশনালিজম ব্যর্থ হয়েছে, সেকুলারিজম শান্তি প্রতিষ্ঠার নামে গোটা পৃথিবী আজকে যুদ্ধক্ষেত্র বানায়ছে। কথা বলেন না কেন? অতএব ওরা জানে কমিউনিজম ব্যর্থ, সেকুলারিজম ব্যর্থ, ন্যাশনালিজম ব্যর্থ, মানব রচিত সমস্ত জীবন ব্যবস্থা মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে। অতএব শান্তি যদি পেতে হয় ইসলাম ছাড়া বিকল্প কিছু পৃথিবীতে নাই। আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। এটা ওরা জানে, এটা ওরা বুঝে, এটা ওরা মনে মনে বিশ্বাস করে। তারপরও দুনিয়ার সামান্য মেম্বারি, সামান্য চেয়ারম্যানই, সামান্য নেতৃত্ব, সামান্য কর্তৃত্বের জন্য মুসলমানের সন্তান হয়ে আইডি কার্ডে মুসলিম নাম ব্যবহার করে রাজপথে ইসলামের প্রয়োজনে বিশ্বনবীর অপমানে একটিবার নারায়ে তাকবীরের আওয়াজ দিতে চায় না যারা, পুরো সত্যবাদী আবু লাহাব তারা। এরা দুনিয়ার কুকুর। আপনাদের তাকবীর না আমার মোটে ভালো লাগছে, সব পোল্ট্রি খাওয়া লোক। এই পোল্ট্রি বাদ দিবেন, মাসে গোস্ত একদিন খাবেন, তাও গরুর গোস্ত খাবেন। এই পোল্ট্রিও জিমায়, যেগুলো খাইছে এগুলো জিমায়।
একটা বার আওয়াজ দেন তো লিল্লাহে তাকবীর। আওয়াজ দিবেন বাঘের বাচ্চার মতো। কষ্ট হচ্ছে আপনাদের? এরা বড় স্বার্থবাদী আবু লাহাব। এরা দুনিয়ার একটা চেয়ারের কাছে পরকালকে বিক্রি করে দিয়েছে, একটা চেয়ারের কাছে পরকালকে বিক্রি করে দিয়েছে। এরা দুনিয়ার কুকুর। আমরা কি দুনিয়ার কুকুর হতে চাই? কয় নাম্বার গেল? 5 নাম্বার। এবার আসেন 6 নাম্বার। রাসূলের সাহাবী তারেক বলেন, কুনতু বিসুকি জিল মাজাজ, আমি জিল মাজাজের বাজারে ছিলাম। এমন সময় দেখলাম একটা মিষ্টু হাসি, মধুর হাসি, একজন মানুষ মানুষকে দাওয়াত দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুম। ও মানুষেরা, শুধু একটা বার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কথা দিলাম, তোমাদের কোনো ভয় নাই। আমি মুহাম্মদ কথা দিলাম, তোমরা হবে সফল কাম। নবী সাহাবী তারেক বলেন, আমি দেখলাম এই মহান মানুষটি যখন দাওয়াত দিচ্ছে, পিছন দিক থেকে তাকে একজন ধাক্কা দিচ্ছে। আমি বললাম, ও জিল মাজাজের ব্যবসায়ীরা, আসো যারা শোনো তারা, এই দুইজন মানুষ কারা? তখন বলেছিল তারা, প্রথম জন মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন যিনি হুয়া মুহাম্মদ ইয়াজামু আন্নাহু নবী, তার নাম মুহাম্মদ, তার দাবি যে সে আল্লাহর নবী। আর পিছন দিক থেকে ধাক্কা দিচ্ছে যে ওহুয়া আম্মুহু, তার নিজের চাচা আবু লাহাব, সে ইয়াজহামু আন্নাহু কাযযাব, তার দাবি সে মিথ্যাবাদী। বাইরে আমার নবী সাহাবী তারেক বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আবু লাহাবের এক একটি ধাক্কায় আল্লাহর রাসূল, আবু লাহাবের এক একটি ধাক্কায় আল্লাহর রাসূল পড়ে যাচ্ছেন, রাসূলের পা ফেটে রক্ত বাইর হয়ে যাচ্ছে। নবীজির রক্ত নিজের হাতে ঝরাইছিল যে আবু লাহাব ছিল সে, আজ নবীর উত্তরসূরিদের রক্ত নিজের হাতে ঝরায় যারা, এ জাতির আবু লাহাব তারা। ঠিক না? কথা বলেন না কেন প্রিয় ভাইরা? যাদের নামে বাংলাদেশের কোন জায়গায় একটি জিডি পর্যন্ত ছিল না, 50টি বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, আমার কাঁধে যে কাপড়টা দেখেন মাত্র 200 টাকা দিয়ে বাজার থেকে কেনা, আল্লামা সাঈদীর গলায় আজীবন যে কালো কাপড় দেখেছেন, এটা পৃথিবীর কোন মার্কেটের কাপড় না। সৌদি বাদশা তাকে দাওয়াত নিয়ে যে খানায় কাবার কাপড় কেটে তার গলার মধ্যে ঝুলাই দিয়েছেন। বাংলাদেশের দুইজন মানুষ কাবা শরীফের ভিতরে ঢুকে আল্লাহকে সিজদা দেওয়ার সুযোগ পেয়েছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ। এই মানুষটির নামে সারা বাংলাদেশে মিথ্যা মামলা দিয়া তামাম জীবন যিনি ইসলামকে উজ্জীবিত করার জন্য জীবন যৌবনকে কোরবানি করে দিয়েছেন, তার নামে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলায় গ্রেফতার করে এরপরে মামলা সাজায় 13টি বছর কারাগারে রাখার পরও বাতিলের কলিজা ঠান্ডা হয়নি। পিছনের দরজা দিয়ে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে।
অতএব নায়েবে নবী রাসূলের উত্তরসূরিদের রক্ত নিজের হাতে ঝরায় যারা, এ জাতির 6 নম্বরের আবু লাহাব তারা। আমার কথা কি পর্যন্ত বুঝতে কোনো কষ্ট হয়েছে আপনাদের? আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আবু লাহাবের সাথে রাসূলের 4টা সম্পর্ক ছিল। জোরে বলেন কয়টা? একটু চিৎকার দিয়ে বলেন কয়টা? 1 নম্বর আপন চাচা, 1 নম্বর কি? আরে কথা কয় না, 1 নম্বর কি? নবীর দাদা মুত্তালিবের নিজের সন্তান, নবীর বাবা আব্দুল্লাহর আপন সহোদর ভাই, সম্পর্কে নবীজির আপন চাচা হয়। 1 নম্বর আপন চাচা। 2 নম্বর নবীর জন্মে বেশি খুশি। ভাইরা আমার, আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছিলেন যেই দিন রসুলের মায়ের মাথার কাছে ডিউটি দিয়েছিলেন দাসী সুয়াইবা, সেই দিন আল্লাহ রসুল হওয়ার পরে দাসী সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম নবীজিকে তার বুকের দুধ পান করেন। দাসী সুয়াইবা আনন্দে দৌড় দিয়ে আবু লাহাবের ঘরের সামনে যে ডাক দেয়ার বলে, নেতা, তুমি জানো না তোমার ভাইয়ের ঘরে হয়েছে ফুটফুটে এক ভাতিজা। ও নেতা, তুমি জানো না তোমার ভাইয়ের ঘরে আলোকিত করে পৃথিবীতে এসেছেন যিনি, লোকে বলে তার মুহাম্মদ তিনি। আবু লাহাব বসা ছিল। এই খবর শোনার সাথে সাথে আবু লাহাব দাঁড়ায় গেল। পৃথিবীর মানুষেরা মনে করে এটাই আবু লাহাবের জীবনের প্রথম এবং শেষ ভালো কাজ ছিল। আবু লাহাব দাঁড়ায় বলে, দাসী দাসী রে, তোর কণ্ঠ থেকে এই সংবাদ শোনার পরে আমি চিরদিনের জন্য তোরে দিলাম মুক্ত করে। চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহু আকবার। তাহলে রসুলের জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছিল যে আবু লাহাব ছিল সে। 1 নাম্বার আপন চাচা, 2 নাম্বার জন্মে বেশি খুশি, 3 নাম্বারে প্রতিবেশী। নবীর সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবু লাহাব। রসুলের ঘরের সাথে ঘর লাগানো ছিল যার, আবু লাহাব নাম ছিল তার। মাঝখানে পার্থক্য ছিল শুধু একটি জিদার। জিদার আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে দেয়াল। প্রতিবেশী বড় ভালো জিনিস, যদি ভালো হয়। প্রতিবেশী বড় ভয়ঙ্কর, যদি বাটপার হয়। পানির প্রয়োজন হয় যখন, তখন পানি আটকায় দেয়, যখন পানির দরকার নাই তখন বন্যা দিয়ে ভাসায় দেয়। জানতে চাই এই জাতের প্রতিবেশী সমাজে আছে না? না।